আমিরাতে গাউছিয়া কমিটি দুবাই শাখার উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে। রোববার স্থানীয় সময় রাতে দেরা দুবাই ল্যান্ডমার্ক হোটেলে বলরুমে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন ভারত থেকে আগত আওলাদে আলা হজরত মুফতি নাবিদ রেজা খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা ফজলুল কবির চৌধুরী ও পরিচালনা করেন মাওলানা ওসমান আলী জামি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনায় অংশ নিয়েছিলেন হজরত মাওলানা ফজলুল আজিম, মাওলানা সিরাজুল মোস্তফা আজহারি, হাফিজ মাওলানা সেকান্দার আলম, মাওলানা সিরাজউদ্দৌলা সহ শত শত ধর্মপ্রাণ প্রবাসী মুসল্লিরা। অনুষ্ঠান শেষে সকলের মঙ্গল কামনায় দোয়া করা হয়।
আমরা এত যে আনন্দে আপ্লুত যা ভাষায় প্রকাশ করানো, যেহেতু রসুল আকরাম বিশ্ব মানবতার মুক্তির একমাত্র অধিকারী, রসুল আকরাম যিনি হাসরের ময়দানে আমাদের সুপারিশ করবেন, তাহলে শুভ আগমন উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা 27তম অনুষ্ঠান উদযাপিত হয়েছে।
মাহফিলটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে উদযাপিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আনন্দিত।